আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। যারা Islamic life চ্যানেল দীর্ঘদিন দেখে আসছেন এবং এখান থেকে দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফার শিখে আমল করে আসছেন, তাদের মধ্যে থেকে অনেকে বারবার এই আবেদন করতেছিলেন যে এ বিষয়ে একটি বই লেখেন, তাহলে আমরা উপকৃত হব। কারণ সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত আমলের কথা বলা হয় বা যে সমস্ত ভিডিও দেওয়া হয়, বেশিরভাগই দেখা যায় সেখানে সত্য মিথ্যা ভরপুর। আর আপনার চ্যানেলে আমরা সব কিছু রেফারেন্স পাচ্ছি এবং সঠিকটা পাচ্ছি। তা আপনি যদি এই বিষয়ে একটি বই লিখতেন তাহলে আমরা বেশি উপকৃত হতাম। সুপ্রিয় দর্শক, আপনাদের কথায় সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ একটি বই লিখেছি, নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। এটা প্রায় মাসখানেক আগে লেখা হয়েছে এবং ছাপা হয়েছে, অনেকে নিয়েছেন। তো এটার মধ্যে প্রথমে আমি কোরআনুল কারিম থেকে কোরআনুল কারিমের মোট ষাটটি দোয়া আমি এনেছি। এগুলার অর্থ, উচ্চারণ, কত পারা আছে, কত নম্বর আয়াত এবং কোন দোয়াটা কোন নবী পড়েছেন, কেন পড়েছেন এবং তার রেজাল্ট কি, আপনি কি উদ্দেশ্য নিয়ে পড়বেন, বিস্তারিত লেখা আছে। এবং হাদিস থেকে অসংখ্য দোয়া, জিকির, দুরুদ ইত্যাদি লেখা আছে। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বইটা সংগ্রহ করবেন। বইটা সংগ্রহ করতে হলে আপনারা যে নাম্বারে রিং দিবেন সেটা আমি বলে দিচ্ছি, zero one eight four five six three four triple seven. বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে ডেলিভারি দেওয়া হয়। আপনি নাম, ঠিকানা এবং নাম্বার দিলে ইনশাল্লাহ পৌঁছে যাবে। বইটির পৃষ্ঠা সংখ্যা প্রায় সাতশত এবং ভালো মানের কাগজ দেওয়া হয়েছে যাতে দীর্ঘদিন থাকে এবং কোনো ধরনের নষ্ট না হয়, এ চেষ্টা করা হয়েছে। তো আপনারা আশা করি বইটা নেবেন এবং কাউকে হাদিয়া দিতে চাইলে বইটি হাদি হাদিয়া দিতে পারেন। আসসালামু আলাইকুম।